সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজনৈতিক দল হিসেবে বিএনপির সবচেয়ে বড় শক্তি কি? দেশব্যাপী তাদের যে জনসমর্থন রয়েছে সেটাই তাদের সবচেয়ে বড় শক্তি। আর তাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং নেগেটিভ দিকটা কি? তাদের এই নেতাকর্মীরা। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপি লিটারেলি তাদের এই নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারেনি। অনেকেই বলা বলি করছেন এই দলটি ক্ষমতায় গেলে দেশ চালাবে কি করে? খুবই যৌক্তিক প্রশ্ন। সর্বশেষ রাজধানীর মিটফোর্ড এলাকায় যে ঘটনাটি ঘটিয়েছে, পুরান ঢাকায় এলাকায় যে ঘটনাটি ঘটিয়েছে, এটা তো সব ধরনের নৃশংসতাকে হার মানিয়েছে। এখন প্রশ্ন আপনি তুলতেই পারেন, আপনি বিএনপি বলছে যে হচ্ছে এই নেতাকর্মীদের এই অপকর্মের দায় দল নেবে না, অথচ আপনি জুলাই আগস্টে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী যে নৃশংস হত্যাকাণ্ড মানুষের উপর চালিয়েছে, সরকারের থেকে যে হত্যাকাণ্ড চালিয়েছে, এর পুরো দায় আপনি আওয়ামী লীগকে দিচ্ছেন, বিএনপিও দিচ্ছে। তাহলে বিএনপি কেন যুবদলের এই অপকর্মের দায় নেবে না? আমি একটু তাত্ত্বিক ব্যাখ্যায় আসি। ধরেন যুবদলের যে নেতাকর্মীরা, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এই যে নেতাকর্মীরা এই লাল চাঁদ ওরফে সোহাগকে পিটিয়ে এই নৃশংসভাবে হত্যা করেছে, তারা ধরেন এই হত্যাকাণ্ডটি করেনি, তারা গিনেস বুকে নাম তুলেছে, তারা ধরেন নোবেল প্রাইজ পেয়েছে, তারা ধরেন ইলেকশন করে একেবারে প্রতিদ্বন্দ্বীকে এমনভাবে হারিয়েছে, এই যে প্রাইজ পাওয়া, এই যে গিনেস বুকে রেকর্ড করা, এই যে নির্বাচনে জয়লাভ করা, এই যে খুশির বিষয়টা, এই যে অর্জনটা, এটার ভাগটা কে নিত? বিএনপি নিত। কারণ বিএনপির ক্ষমতাকে ব্যবহার করে বা বিএনপির শক্তিটাকে ব্যবহার করে সে রাজনীতিতে জয়লাভ করেছে, সে গিনেস বুক পেয়েছে, গিনেস বুকে নাম তুলেছে, রাজনৈতিক শক্তির পরিচিতিটা ব্যবহার করে, পাশাপাশি নোবেলও পাইল। এটা বিএনপি এটার ভাগিদার হইল, বিএনপি এটা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলো, বিএনপি এটাকে নিজেদের অর্জন হিসাবে ঘোষণা করলো। খুবই ভালো কথা। কিন্তু এই যে হত্যাকাণ্ড করলো, এই যে অপরাধ কাণ্ডটা ঘটাইলো, এত বড় নৃশংস, একেবারে মধ্যযুগীয় কায়দায় যে মানুষকে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করেছে, এরকম ওজনী পাথর দিয়ে মধ্যযুগেও হত্যা করা হয়নি, মধ্যযুগে ছোট ছোট পাথর নিক্ষেপ করা হইতো। এই যে এই পরিমাণ নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তাহলে এখন কেন বিএনপি এটা দায় নেবে না? আপনি তার অর্জনের, সে ভোট পেলে, আপনি জাতীয় নির্বাচনে যদি এই নেতারা যদি ভোট করে যদি ভোট পাইতো, এটা বিএনপির দলীয় ভোট হিসাবে কাউন্ট হইতো, বিএনপি সবাই এদের পেছনে ঘুরতো। এখন আপনি যখন তারা অপকর্ম করছে, আপনি বলছেন তাদের দায় নেবেন না। চাঁদা তুললে চাঁদার ভাগ আপনার দলে আসে, তারা ভালো কাজ করলে সেটার জন্য আপনি বাহবা নেন, আপনি দলীয় অর্জন হিসাবে দেখেন, কিন্তু শুধু অপকর্ম করলেই আপনি এটাকে দলীয় অর্জন হিসাবে দেখবেন না।
আপনি জুলাই আগস্টে এই যে হত্যাকাণ্ড, এই যে শেখ হাসিনা সহ এই কেন্দ্রীয় নেতাদের অপকর্মের দায় পুরা দলের উপর আপনি দিয়ে দিচ্ছেন, আপনি কেন আপনার এই নেতার অপকর্মের দায় পুরা যুব দলের উপর দেবেন না? জুলাই হত্যাকাণ্ডের জন্য যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ এই দলটির সংগঠনগুলো যদি নিষিদ্ধ হইতে পারে, এই হত্যাকাণ্ডের জন্য যুব দলের নিষেধাজ্ঞার, যুব দলের কার্যক্রম নিষিদ্ধ, এই দল, এই সংগঠনটিকে ব্যান করার দাবি ওঠা খুবই যৌক্তিক হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি শেখ হাসিনার অপকর্মের দায় যদি গোটা আওয়ামী লীগকে দেন, আপনি ওবায়দুল কাদেরের অপকর্মের এবং এইরকম 50 জন 100 জন নেতাকর্মীর দায় যদি গোটা 2 কোটি 3 কোটি আওয়ামী লীগের নেতাকর্মীওয়ালা দল আওয়ামী লীগের উপর দেন, ওই যে রজব আলী আরো ছাত্র দলের নেতারা যে অপকর্মগুলো করেছে, কি জানি মহিন, রবিন, এরা যে অপকর্মগুলো করেছে পুরনো ঢাকায়, এই অপকর্মের দায় পুরাটা যুব দলের। এবং ভাতৃপ্রতিম সংগঠন হিসাবে, মাদার সংগঠন হিসাবে এই যে বিএনপির দায় এটা, তারেক রহমানেরও দায় এটা। এই যে যৌক্তিকভাবে এখন এই দলটির নিষেধাজ্ঞা এবং এদের একেবারে খুব ভালোভাবে কঠিন শাস্তি হওয়া খুবই জরুরি হয়ে গেছে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে কি হয়েছে? এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমি গ্রামে গঞ্জে আশপাশে যত মানুষ আছে আমি কথা বলেছি, একেবারে কম করে হইল 20 লাখ ভোট কমছে বিএনপির। শুধু কি এগুলো করছে? সারা দেশের বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, বিএনপির নেতারা নিজেদের মধ্যে সংঘর্ষ করছে। পাবনায় যে সংঘর্ষটা হইল, সরাসরি অস্ত্রের মহড়া দিয়ে তারা একে অপরের বিরুদ্ধে, নিজেদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হয়েছে। তারা নাকি আবার দল থেকে বহিষ্কৃত। তো বহিষ্কার করে লাভ কি? আদতে কি বহিষ্কার করে কোনো লাভ আছে? ধরেন আমার যে এলাকা, ধরেন আমি একটা আমার গ্রামের এলাকার উদাহরণ দিই। আমার গ্রামের এলাকাটা হইল ধরেন নোয়াখালী 2 আসন সেনবাগের মধ্যে। তো ওইখানে একটা ছাত্র দলের বলেন, যুব দলের বলেন, স্বেচ্ছাসেবক দলের বলেন, বিএনপির বলেন, একজন নেতাকে ধরেন কেন্দ্র থেকে বহিষ্কার করা হইল। কেন্দ্র থেকে বহিষ্কার করলে কি তার কোনো কিছু যায় আসে, কোনো অসুবিধা আছে? ওই যে ওইখানে যেই লোকটি এমপি ইলেকশন করবে, ওই আসনে যিনি সবচেয়ে বড় নেতা, তিনি যদি বলে যে কেন্দ্র তোমাকে নিষিদ্ধ করেছে কিন্তু আমি তোমাকে সাপোর্ট দিয়ে যাব, তোমাকে আমার লাগবে, তোমার মতো সন্ত্রাসী আমার দরকার, সামনে নির্বাচন আসছে, তুমি অস্ত্রবাজি করে আমার ভোট আদায় করবা, তুমি কেন্দ্র দখল করবা, সে যদি বলে, এ কি আদতে মানে এর যে বহিষ্কার করলো এটার কোনো ইম্প্যাক্ট আছে? কোনো বহিষ্কারে তার কিছু গেছে আসছে? যে বহিষ্কৃত হয়েছে তারা নেতারা আরো বেশি বুকে টানিয়ে নিচ্ছে লোকাল ভাবে। বিএনপি যদি এইভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি যাকে বহিষ্কার করছেন তাকে যদি ওই স্থানীয় কোনো নেতা ব্যবহার করে বা তার সঙ্গে রাখে, তাকেও বহিষ্কার করা উচিত। কিন্তু বিএনপি এগুলো কন্ট্রোল করতে পারবে না, কোনো ক্যালিবারই নেই এই দলটার। এই দলটা বড় দল মানতেছি, আগামীতে নির্বাচন হইলে সরকারও গঠন করতে পারে, সেটা নিয়েও অনেকেই এই আত্মবিশ্বাসটা বিএনপিরও আছে, অনেকেই এটা মনে করে থাকেন। কিন্তু আদতে এদের কন্ট্রোলিং কোনো পাওয়ারই নেই। তাদের নেতা অভ্যুত্থান হয়ে গেছে, আজকে 11 মাস হয়ে গেছে, তাদের নেতা এখনো দেশে আসতে পারেনি। লন্ডনে বসে তিনি দেশ চালাচ্ছেন, তিনি তার দল চালাচ্ছেন। আপনার দলের লোকের মধ্যে এই পরিমাণ হানাহানি, এই পরিমাণ সংঘর্ষ, একে অন্যের বিরুদ্ধে পিস্তল ঠেকাচ্ছে, আর আপনি লন্ডনে বসছেন, আরামায়েশের জীবন আপনি ছেড়ে আসতে চাচ্ছেন না। এই যদি হয় অবস্থা, আপনি বিএনপির থেকে কি আশা করেন? কিছুই আশা করার নেই। আরেকটা লাল চাঁদ ঘটবে। দেশের মানুষ এরা ক্ষমতায় বসলে, ক্ষমতায় না আসার আগ পর্যন্ত, আমি নিজে আমার চ্যানেলে আমি বিএনপির ওইরকম তীব্র সমালোচনা করি না, যতটা সমালোচনা আমি এনসিপির করি, যতটা সমালোচনা আমি জামাত ইসলামের করি এবং এই সরকারের করি। আমি ভেবেছি বিএনপি একটা বড় রাজনৈতিক দল, কিছুটা পরিপক্কতা দেখাচ্ছে কেন্দ্রীয়ভাবে, ঠিক আছে, কিন্তু এই পরিপক্কতা অন্য রাজনৈতিক দলের সঙ্গে নেগোসিয়েশন, এই জায়গায় পরিপক্কতা দেখাইলেও তাদের যে দলের সংগঠন, যে কন্ট্রোল পাওয়ার, কন্ট্রোল করা, সংগঠনকে যে তারা তাদের সব কিছুর নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখা, এটা একেবারেই পারেনি। এই যে ধরেন এই মিটফোর্ড এলাকায় যারা হচ্ছে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, শেখ হাসিনার আমলে এই নেতাকর্মীরা কোথায় ছিল? আপনি কখনো দেখেছেন পুলিশের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে? এখন তারা খুব বড় নেতা হয়ে গেছে, তারা অনেক বেশি কিছু করে ফেলতে পারতেছে। একজনকে নৃশংসভাবে রাজধানীর মতো জায়গায় পিটিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করছে, এরা কখন কোথায় ছিল? ওই কখনো তো দেখিনি পুলিশের সামনে একটা নেতারে হচ্ছে রুখে দাঁড়াইতে। পাঁচজনকে এই জুলাই আগস্টের গণ আন্দোলনের আগে, এই অভ্যুত্থানের আগে কখনো তো দেখিনি। ছাত্ররা যখন আপনাদের সঙ্গে এসেছে তখন কি আপনারা পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছেন? এর আগে গত 15 বছর আপনারা কখনো পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ করছেন? পারছেন? ওই সাহস দেখাইতে পারছেন? জীবনের মায়া কইরা আপনারা সবাই ঘরে গেছেন, এই জন্য আওয়ামী লীগ আপনাদেরকে 15 বছর নিষ্পেষণ করেছে। আমি একটা ফেসবুকে একটা মিম দেখেছি, খুবই সুন্দর একটা মিম। এই বিষয়টা খুবই হার্শ হইলেও এটার এক ধরনের সত্যতা আছে। সত্যতা বলতে মানে হার্শ হইলেও এক ধরনের রিলেশন আছে। ওই হিটলার যখন হচ্ছে, হিটলার নিয়ে একটা মিম আছে যে হচ্ছে হিটলার বলেছিলেন যে ইহুদিরা আসলে কেমন, এটার জন্য, এটা দেখার জন্য, বিশ্ববাসীর জন্য আমি কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি।
তো পরবর্তীতে মানুষজন বলে থাকে ইহুদিরা এখন সারা বিশ্বের উপর ছড়ি ঘোরাচ্ছে, ওই জায়গায় হামলা চালাচ্ছে, ফিলিস্তিনিদের উপর অ্যাটাক করছে, এটা নিয়ে ইহুদিরা যে কত খারাপ এটা বোঝানোর চেষ্টা করা হয়। তো ওই মিমটা বাংলাদেশে ট্রান্সফর্ম করা হইল শেখ হাসিনার একটা ছবি দিয়া। এখানে বলা হচ্ছে যে বিএনপি যে কত খারাপ, এই কয়টা রেখে গেলাম, এগুলো দেখেই বুঝবা। বিএনপি জাস্ট নিজের দুর্নাম নিজে কামাচ্ছে। এভাবে চলতে থাকলে যদি আর এক বছর এই সরকার ক্ষমতায় থাকে, বিএনপি এরকম অপকর্ম করেই যাবে এবং আগামী নির্বাচনে জিতবে কিনা এটাই বড় সন্দেহ হয়ে দাঁড়াচ্ছে। তারা এমনভাবে এমন অপকর্মে লিপ্ত হয়েছে, আমি নিজে মনে করেছিলাম এই দলটি যখন সরকারে বসবে, যখন তাদের অপকর্ম দেখব তখন সমালোচনা করব, কিন্তু আমার মতো লোকের মুখ খুলতে হয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে? তাদের অপকর্মটা সীমা ছাড়িয়ে যাচ্ছে, এতই সীমা ছাড়িয়ে গেছে যে এরা আসলে নিজেরাই নিজেদেরকে কোপাচ্ছে, নিজেরাই নিজে। যেই ছেলেটিকে লালচাঁদ সোহাগকে যে হত্যা করা হয়েছে, সেও একসময় যুবদল করত, তাকে হত্যা করা হয়েছে, একজন ভাঙারি ব্যবসায়ী। এই ভাঙারি ব্যবসার নিয়ন্ত্রণ লাগবে কেন? এই ভাঙারি ব্যবসা নিয়ে আপনার দ্বন্দ্ব হবে কেন? ছোটখাটো স্বর্ণ ব্যবসায়ী না, কোটি কোটি টাকার ব্যবসা না। এই হইল অবস্থা। এই দলটা ক্ষমতায় গেলে কি করবে আপনারা জাস্ট ভাবেন একবার। আমরা ক্ষমতা কার হাতে তুলে দেব? আপনারা কাকে ভোট দেব? কাকে ভোট দেব? একটা সময় না একটা সময় কেন জানি মনে হবে আওয়ামী লীগে ভালো ছিল, মারুক কাটুক এইসব এই ফালতু কর্মকাণ্ড চেয়ে কেন জানি মনে হবে যে একটা সময় মানুষ এই সরব তুলবে আওয়ামী লীগে ভালো ছিল। অলরেডি সরব উঠেছে, আরো উঠবে, শুধুমাত্র এদের অপকর্মের কারণে। এরা নিজেদেরকে নিজেদের রাজনৈতিক দক্ষতা দেখাইতে পারেনি, নিজেদের যে রাজনৈতিক দল হিসাবে যে কন্ট্রোল, নেতাকর্মীদেরকে যে নিয়ন্ত্রণ করা সেটা পারেনি। এই যে বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব, এটা যে একেবারেই ব্যর্থ। গত 16 বছরে তারা শেখ হাসিনার পতন ঘটাইতে পারেনি এই কেন্দ্রীয় নেতৃত্ব, এবং এই শেখ হাসিনা চলে গেলেও এরা এদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তারেক রহমান আসলে কি হবে জানি না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।